আর মার খাওয়া যাবে না, হয় মারবো না হয় মারবো, কথা পরিষ্কার। এই ঘটনার বিচার না হলে আপনাদের গলায় নুরুল হুদাদের মতো গামছা কিন্তু আমরা পরব না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াই জিততে হবে। যেখানে এই বাধা আসবে সেই দিন আমরা এখানে ভুল করেছিলাম, আমরা যদি কাউন্টার প্রতিরোধ করতাম আমরাও দেখাই দিতে পারতাম। কাজে আর মার খাওয়া যাবে না, হয় মারবো না হয় মারবো, কথা পরিষ্কার। সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন। আমার নামে প্লিজ দাঁড়ান, আমার নামে স্লোগান দিয়ে লাভ নাই। এগুলো বলার যে vp nur ভয় নাই রাজপথ ছাড়িনি, আমি কি 7 বছরে রাজপথ ছাড়ছি? আমি কি ভয় পাইছি? নো। এইখানে যদি আমি একটু আড়ালে যেতাম, পাশে দাঁড়াতাম, আমার গায়ে আক্রমণ করতে পারতো না। কিন্তু সেনাপতি কখনো সৈনিকদেরকে বিপদের মুখে ফেলে রেখে পালাতে পারে না, কখনো নেতারা কর্মীদেরকে মাঠে ফেলে রেখে পালাতে পারে না। আমি আমার সহযোদ্ধাদেরকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছি, আমার সহযোদ্ধারা আমাকে রক্ষা করতে গিয়ে আঘাত তাদের গায়ে নিয়েছে। সেই সমস্ত সহযোদ্ধাদের প্রতি আমার সালাম। সর্বশেষ একটা কথাই বলবো, এই গণ অভ্যুত্থানের পরে মানুষ যে নতুন বাংলাদেশ, যেখানে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, একটা শান্তি সম্প্রীতি ঐক্য থাকবে, একটা নতুন বাংলাদেশ থাকবে, পূরণ হয় নাই। বরঞ্চ এক বছরে মানুষ হতাশ হয়েছে, ক্ষুব্ধ হয়েছে যে এটা কি হইল, কি হতে যাচ্ছে। তো কাজী আমি এইটুকু বলবো, আমাদের বিরুদ্ধে এই এক বছরে কোনো চাঁদাবাজি, তদবির, লুটপাট, দখলের কোনো অভিযোগ নাই, করতে পারবে না। সুতরাং আপনাদের সামনে অপার সম্ভাবনার এবং সুযোগ তৈরি হয়েছে। শুধু একটু ধৈর্য ধরে শৃঙ্খলভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বলেছি, বিকল্প শক্তি হিসেবে কোনো দল, পয়সা, পেশি শক্তির রাজনীতি নয়, জনগণের রাজনীতি করতে আমরা নিজ দলের মার্কায় নির্বাচন করব। যে যেখানে নির্বাচন করবেন সেখানে প্রস্তুতি নেবেন। সেনাপ্রধান, পুলিশ প্রধান, তাদেরকে বলবো, আপনাদের নিজস্ব বাহিনীর যেহেতু এখানে ইনভলভমেন্টের বিষয়টা এসেছে, আপনারা একটা অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে জাতির সামনে আপনাদের ব্যাখ্যা পরিষ্কার করুন।
যদি আপনারা এই ঘটনায় জড়িত না থাকেন। যেমনিভাবে জুলাই গণ অভ্যুত্থানের এই বর্বরতার কারণে পুলিশ প্রধান ক্ষমা চেয়েছিলেন দায়িত্ব নিয়ে, সো এই ঘটনার একটা তদন্ত আমরা দেখতে চাই। একই সাথে সরকারের উপদেষ্টাদেরকেও হুঁশিয়ারি দিতে বলে চাই, যেটা বলছি যে আমরা বড় বেয়ারা, আমরা সহজে আপোষ করি না, আমরা অপ্রতিরোধ্য। এই ঘটনার বিচার না হলে আপনাদের গলায় নুরুল হুদাদের মতো গামছা কিন্তু আমরা পরাবো, গামছা আমরা লাগাবো যদি এই ঘটনার আপনারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেন। সর্বশেষ এই কথা বলে শেষ করব। যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। আপাতত আপনারা যারা যেখান থেকে এসেছেন, খুব কষ্ট করে কথা বলছি, আপনাদের শুধুমাত্র কষ্ট করে এসেছেন দেখার জন্য, একটু কথা শুনতে চান, সেই কারণে আপাতত আমার আসলে একটু রেস্ট দরকার। বেশি জোরে কথা বললে নাকে খুব লাগে, আর এই নাকে যেহেতু বিচ্ছিন্নভাবে ফ্র্যাকচার হয়েছে, এটার অপারেশন করার জন্য আমার 3 মাস পরে ডেট দিয়েছে। কি করব, সামনে নির্বাচন, এতদিন লড়াই করেছি, এই সময় আর হাসপাতালের বেডে থাকতে ইচ্ছা করছিল না, দেখি কি হয়। তবে আপনাদের দোয়ার কারণে সুস্থ আছি, বেঁচে আছি, তাই আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।